بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখো, নামাজের সালাম ফেরার পরে, ফরজ নামাজের সালাম ফেরার পরে কোনো দোয়া দোয়া নাই হাত তুলে, কিন্তু নামাজের মধ্যে দোয়া আছে। যেমন সেজদায় তুমি বললে, সেজদায় যদি আমি শেষ সেজদায় যদি আমি দোয়া করি তাহলে দোয়া হবে কি? হ্যাঁ হ্যাঁ, শেষ সেজদায় বা যে কোনো সেজদাতে থেকে তুমি যে কোনো দোয়া করতে পারবে আল্লাহর কাছে। সেই সময় দোয়া আল্লাহর কাছে কবুল হওয়ার বেশি আশা থাকে। হাদিসে এসেছে, আল্লাহ রসুল বলেছেন, বান্দা যখন সাজদা করে তখন আল্লাহর অনেক কাছাকাছি হয়ে যায়। অতএব এই সময় বেশি বেশি করে তোমরা দোয়া করো, কারণ এই সময় দোয়া allah কবুল করেন। তো মোট কথা হচ্ছে সেজদার মধ্যে দোয়া করতে পারো, এই দোয়া আল্লাহর কাছে কবুল হওয়ার বেশি আশা থাকে। তো মোট কথা নামাজে সালাম ফেরার পরে দোয়া নেই, কিন্তু সেজদার মধ্যে দোয়া করতে পারবে, এতে কোনো সমস্যা নাই, এটা জায়েজ বৈধ।